বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আজকে তোমাদের মাঝে একটি প্রুফ দেওয়ার জন্য একটি ভিডিও তৈরি করব। আজকের যে তোমাদের পরীক্ষা হয়েছে, প্রথম যে পরীক্ষাটা ছিল আজকের 901 কোড যে সাবজেক্টটি, সে সাবজেক্টটি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন। এই সাবজেক্টটি থেকে আমার সাজেশন থেকে কতটা কমন পড়ছে একদম 100% তোমাদের প্রুফ সহকারে আমি দেখিয়ে দেব। সাজেশনটা একদম A to Z, একদম প্রশ্নের সাথে মিলিয়ে মিলিয়ে আমার সাজেশনটা দেখিয়ে দেবো যে কত পার্সেন্ট কি কি কমন ছিল সব দেখিয়ে দেবো। তো তোমরা আগে খ বিভাগ ও গ বিভাগ দেখে আসি। খ বিভাগে দেখতে পাচ্ছ, খ বিভাগে আমার সাজেশনে 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, একদম সিরিয়ালে 4, 5, 6, 7 কমন ছিল। তারপরে 11 নাম্বার কমন ছিল। টোটাল তোমাদের পরীক্ষায় 5টা লিখতে হয়। দেখো আমি 11টা দিয়েছি মাত্র, 11টার মধ্যে যদি 5টা কমন পড়ে তাহলে এখানে আর বাকি থাকে কি বলো? এর থেকে আর সহজ সাজেশন তোমাকে কে দেবে বলো? এর থেকে সহজ লেখাপড়া আর কোথায় হতে পারে? মাত্র পরীক্ষার আগ মুহূর্তে যারা এক রাত্র লেখাপড়া করেছে তারাও এর থেকে এটা পারা উচিত বলে আমি মনে করি। দেখতে পাচ্ছ খ বিভাগে কিন্তু অনেক সময় 20টা 30টা প্রশ্ন পড়েও কিন্তু তিনটা কমন ফেলানো খুব কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আমি এখানে মাত্র 11টা প্রশ্ন দিয়ে তোমাদের, তার ভিতরে আবার 99% গুলো দেখো, একটু লক্ষ্য করো, 99% এসেছে এখান থেকে, এখান থেকে 99%, এই 99%, 99%, মানে 99% 4টা এসেছে আর একটা 95%। দেখতে পাচ্ছ যে আমি কিন্তু সবাইকে বলি 99% গুলো বেশি ভালো করে পড়বা। 99% কিন্তু কয়টা প্রশ্ন এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা প্রশ্ন। 11টা থেকে 8টা প্রশ্ন যারা পড়েছে তারাও কিন্তু 4টা এখান থেকে কমন পেয়েছে। তা আমি তোমাদের বলতে চাই যে তোমরা সাজেশনগুলো একটু মনোযোগ সহকারে পড়ো। আমি যে সাজেশনটা দিই জাস্ট এই সাজেশনটাই পড়ে যাও, এর বাইরে কিছু পড়তে হবে না, তাহলে তোমরা কিন্তু এখান থেকে শতভাগ কমন পাবা। 5টা প্রশ্ন লিখতে হয়, সংক্ষিপ্ত প্রশ্ন, 5টাই কিন্তু কমন ছিল। রচনামূলকও কিন্তু 5টা তোমাদের কমন দেখিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছ এই রচনামূলকে জাস্ট আমি আর একটু পুরো দেখানোর জন্য প্রশ্নটাও একটু দেখিয়ে দিই সংক্ষিপ্ত সাথে সাথে। সংক্ষিপ্ত দেখো তোমরা, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। এ হলো তোমাদের আজকের পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ এই সংসদীয় সরকার পদ্ধতি, এটা কিন্তু আমার সাজেশন থেকে ছিল। অস্থায়ী সংবিধান আদেশ এটা ছিল। তারপরে বাংলাদেশের সংবিধান সংশোধন প্রক্রিয়া ছিল। বাংলাদেশের দল ব্যবস্থার বৈশিষ্ট্য উল্লেখ করো, এটাও ছিল। বেসামরিক প্রক্রিয়া এটাও ছিল। এই টোটাল এই এখান থেকে এবং এই 5টা কিন্তু কমন ছিল আমার। এই 1, এই 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার এবং 7 নাম্বার, এই কটা কিন্তু আমার সাজেশন থেকে কমন ছিল। এই 5টা কমন ছিল, তাই তোমরা একটু আমার সাজেশন এখান থেকে একটু মিলিয়ে দেখো।
এখানে আমি যে কটা দাগ দিয়েছি সবই কিন্তু ওখান থেকেই যেগুলো প্রশ্ন এসেছে সেগুলোই কিন্তু দেখতে পাচ্ছ। 4, 5, 6, 7 এবং 11 কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন কমন ছিল। তারপরে আসি রচনামূলক প্রশ্নে। রচনামূলক প্রশ্নে দেখতে পাচ্ছ যে 5 নাম্বার কমন ছিল, 5 নাম্বার 99% দিয়েছিলাম এবং 7 নাম্বার 99% দিয়েছিলাম, 7 নাম্বারও কমন এসেছে। 8 নাম্বারও 95% দিয়েছিলাম, এটাও কমন এসেছে। তারপরে 10 নাম্বার 99% দিয়েছিলাম, এটাও কমন এসেছে। তারপরে 12 নাম্বার দিয়েছিলাম 99%, সেটাও কমন এসেছে। মানে তোমাদের এখানে কিন্তু 5টাই কমন এসেছে, এই 5, 7, 8, 10 এবং 12, 5টা তোমাদের রচনামূলক প্রশ্ন লিখতে হয়, 5টায় কমন এসেছে। দেখো তোমরা মাত্র কিন্তু 12টা রচনামূলক প্রশ্ন দিয়েছিলাম, এই 12টা পড়ে তোমরা 5টা কমন পেরেছে। এবং আমি 99% গুলো পড়তে বলেছিলাম বেশি, 99% গুলো পড়লে কয়টা হয় মাত্র দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা হয়। এই 8টা যারা পড়েছে তারাও 4টা সৃজনশীল, তারা 7টা, 4টা কিন্তু কমন পেয়েছে। যারা এই 8টা পড়ে গেছে শুধু, তারাও কিন্তু 4টা রচনামূলক কমন পেয়েছে। আর যারা 99% এবং 95% সব পড়েছে তারা কিন্তু 5টাই কমন পেয়েছে, কারণ 95% শুধু একটাই এসেছে আর 99% গুলো 4টা এসেছে, ঠিক আছে। এরপরে তোমাদের এই যে এইগুলো আমি একটু তোমাদের প্রুফ দেখানোর জন্য প্রশ্নটাও একটু দেখিয়ে দিই, সাথে সাথে আবার বলবা যে প্রশ্ন দেখানো হয়নি। দেখো তোমরা প্রশ্নের সাথে একটু মিলিয়ে দেখো যে আমি যেগুলো বলেছি সেগুলো মেলে কিনা। দেখো এখান থেকে 10 নম্বর এসেছে আমার সাজেশন থেকে, তারপরে এই 11 নম্বর আমার সাজেশন থেকে এসেছে, 12 নম্বর আমার সাজেশন থেকে এসেছে, তারপরে 13 নম্বর আমার সাজেশন থেকে এসেছে, আর হচ্ছে 16 নম্বর আমার সাজেশন থেকে এসেছে। তোমরা একটু এইগুলো একটু মিলিয়ে দেখো, 10, 11, 12, 13 এবং 16, একদম সিরিয়ালে 10 থেকে 13 পর্যন্ত আমার কমন ছিল আমার সাজেশন থেকে এবং 16 নাম্বারটা কমন ছিল। তোমরা এই সাজেশন থেকে মিলিয়ে দেখো। যারা আজকে পড়েছো আমার সাজেশনটা গুরুত্ব দিয়ে, তারা কিন্তু আজকের শতভাগ অ্যান্সার করে আসতে পেরেছো এবং অতি সংক্ষিপ্ত যেটা কমন ফেলানো খুবই কঠিন সেটা এখান থেকেও 10টা কমন ছিল। তোমাদের সেটা প্রুফ সহকারে আমি এখন দেখিয়ে দেবো অতি সংক্ষিপ্তগুলো। অতি সংক্ষিপ্ত এখান থেকে আমার সাজেশন থেকে কয় নাম্বার কমন ছিল সেটাও বলে দিচ্ছি। 8 নাম্বারটা কমন ছিল আমার সাজেশন থেকে, এই আমি টিক দিয়ে দিয়েছি যেটা যেটা কমন। তারপরে 11 নাম্বারটা কমন ছিল, তারপরে তোমাদের 23 নাম্বারটা কমন ছিল ন্যায়পাল কি, তারপরে 26 নাম্বার কমন ছিল বাংলাদেশের সাংবিধানিক নাম কি, তারপরে রয়েছে 34 নাম্বার কমন ছিল বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়টি সংশোধনী গৃহীত হয়েছে, এটা কমন ছিল। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি, এটাও কমন ছিল কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন কবে, এটাও কমন ছিল 1972 সালের 12ই জানুয়ারি। তারপরে এমডিজি এর পূর্ণরূপ, এটাও কিন্তু কমন ছিল। তারপরে তারপরে দেখতে পাচ্ছ, তারপরে আছে কি বিজিবি এর পুনরূপ কি, এটাও কমন ছিল। তারপরে জাতীয় সংসদের প্রথম নারী স্পিকার নাম কি, এটাও কমন ছিল আমার সাজেশন থেকে। এই কিন্তু 10টাই কমন ছিল। আর এখান থেকে 10টাই কিন্তু অ্যান্সার করতে 10টা কমন ছিল। আর এখান থেকে 5টা অ্যান্সার করতে হয় 5টাই কমন ছিল, এবং এখান থেকে 5টা রচনামূলক অ্যান্সার করতে হয় 5টাই কমন ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং তোমরা ক বিভাগের সাজেশনটা জাস্ট একটু আমি এক নজর দেখিয়ে দিই তোমাদের। ক বিভাগটা একটু প্রশ্নটা দেখে নাও, হ্যাঁ প্রশ্নটা একটু দেখে নাও, প্রশ্নের সাথে মিলিয়ে নাও যে আমার সাজেশনে যেগুলো দেখিয়েছি সেগুলো কমন ছিল কিনা। সবগুলোই কিন্তু কমন ছিল, এখান থেকে 10টাই কমন ছিল। তা আশা করছি তোমরা আমার সাজেশনটা যারা পড়েছো আজকে, তারা এখান থেকে A+ mark রাখতে পারবা। যদি ভালো করে প্রশ্নগুলো সাজানো গোছানোভাবে লিখে আসতে পারো তাহলে 80 মার্ক রাখা, তোমাদের স্যারদের হাতে মার্ক থাকে 20 মার্ক থাকে, আর তোমাদের 80 মার্কের পরীক্ষা। তো এখান থেকে তোমরা 80-তে কমপক্ষে তোমরা 65 প্লাস মার্ক আজকে রাখতে পারবা আশা করি। এবং স্যারদের যদি তোমাদের 15ও দেয় তাহলেও তোমাদের প্লাস এসে যাবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং আমার সাজেশন যারা পড়ে তারা ফার্স্ট ক্লাস নিয়ে তো টেনশন করার কিছু হয় না, ফার্স্ট ক্লাস নিয়ে তাদের কোনো টেনশন থাকে না, তারা ফার্স্ট ক্লাস ইনশাল্লাহ পেয়ে যায় মোটামুটি যারা একটু পড়ে। আর যারা একটু ভালো করে মোটামুটি পড়ে তারা A+ মার্কও এই সাবজেক্টে রাখা সম্ভব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। তোমরা যারা এখনো আমার সাজেশনগুলো নেওনি তারা পিডিএফ ফাইলগুলো খুব দ্রুত নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো। এজন্য তোমরা কি করতে হবে জাস্ট আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা সাজেশনগুলো নিতে চাও তারা 01754771072 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে সাথে সাথে তোমরা সাজেশনগুলো নিতে পারবা, হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারবা। এবং একটা সাবজেক্ট যদি নাও তাহলে 100 টাকা পেমেন্ট করতে হবে, আর অল সাবজেক্ট সকল সাবজেক্ট যদি একসাথে নাও তাহলে মাত্র 500 টাকা পেমেন্ট করেই তোমরা সকল সাবজেক্টগুলো একসাথে নিয়ে নিতে পারবা। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সব একসাথে দিতে হবে। এবং আশা করছি আমার এই সংক্ষিপ্ত সাজেশন মাত্র 11টা 12টা খ বিভাগ এবং গ বিভাগে 12টা ছিল আজকের, সবগুলো দেখেছো, এবং ক বিভাগে মাত্র 60টা ছিল, সেগুলো পরে কিন্তু তোমরা শতভাগ আজকের 100%ই কমন ছিল দেখিয়ে দিয়েছি আমি। তো এভাবেই প্রত্যেকটা সাবজেক্টের কমন থাকবে ইনশাল্লাহ। এবং তোমরা দ্রুত সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো আর সময় নষ্ট করো না। তো ভালো থাকো, ধন্যবাদ সকলকে।